নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাপ্তাহিক শুক্রবারের ক্লাস শুরু করতে যাচ্ছি। তো আমাদের আজকে মোহাম্মদিয়া দরবার গাইবান্ধা শাখার উদ্বোধন এবং আমাদের যে জামে মসজিদ সেটারও উদ্বোধনের কাজ আল্লাহর রহমতে আমরা শেষ করলাম। শেষ করে ফিরে এসেছি কিছুক্ষণ আগে। তো এখন বগুড়াতে অবস্থান করছি, সেজন্য আজকের ক্লাসটা অনলাইনেই নিতে হচ্ছে। আল্লাহ বাঁচিয়ে রাখলে আমরা হয়তো আগামীকালের ক্লাসটা হয়তো আমরা দরবারে নিতে পারি। ওই পিছন দিয়ে লাইটের ফোকাস আসছে মনে হচ্ছে, আমরা পিছিয়ে চলে গেলাম। তো আজকে যারা ক্লাসে উপস্থিত আছেন আমাদের দরবারের পীর ভাইরা, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়ে অলরেডি দেখতে পেয়েছেন যে মোরাকাবা, আমরা মোরাকাবা নিয়ে আলোচনা করছিলাম। মোরাকাবার দিগদর্শন কিছুটা আলোচনা করা হয়েছে গত ক্লাসে। আপনারা যারা ক্লাসে ছিলেন তারা আপনারা শুনেছেন অনেকটাই যে আমরা মোরাকাবা নিয়ে কি কি বলেছি বা আলোচনার বিষয়বস্তু কি ছিল। দেখুন, মোরাকাবাটা হচ্ছে জিকিরের একটি অংশ এবং এই মোরাকাবার জন্য কিছু বিষয় আপনাদেরকে প্র্যাকটিস করতে বলা হয়েছে যে মোরাকাবার পাঁচটি মুখ্য বিষয় আপনাকে ঠিক রাখতে হবে। একটা হচ্ছে আপনাকে অনড় থাকতে হবে। মোরাকাবা করার সময় কোনো নড়াচড়া করা যাবে না, অনড় থাকতে হবে, কথা বলা যাবে না, চোখে দেখা যাবে না, কানে শোনা যাবে না, এবং পঞ্চম হচ্ছে কোনো কিছু চিন্তা করা যাবে না। আপনি এই পঞ্চ ইন্দ্রিয়কে যখন বন্ধ করে দিবেন তখন আপনি আপনার নিজের ভেতরে প্রবেশ করতে পারবেন। আপনার ভেতরে যে অপার রহস্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন সেই রহস্যকে আপনি অনুধাবন করতে পারবেন, সেটাকে উপলব্ধি করতে পারবেন এবং মহা গোপন একটি জ্ঞানের সাথে আপনি নিজেকে সম্পৃক্ত করতে পারবেন। সেজন্য মোরাকাবাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের জন্য। গত ক্লাসে একজন প্রশ্ন করেছিলেন যে মোরাকাবাটা কখন করবেন। দেখুন, আমরা জিকিরের সাথে যদি মোরাকাবাটা প্র্যাকটিস করতে চাই, আমাদেরকে দুটো কাজ করতে হবে, একটু বেশি সময় নিতে হবে। ধরুন ফজরে এবং মাগরিবে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে আমরা ওজিফাটা শেষ করব। 710 বার যে আমাদের ওজিফা রয়েছে, এই ওজিফাটা আগে শেষ করতে হবে 710 বার। এই ওজিফাটি শেষ করার পর দ্বিতীয় ধাপে গিয়ে আমরা মোরাকাবা করব। এটি প্রতি ফজর এবং মাগরিবেই আমাদেরকে করতে হবে। প্রথম দায়িত্ব ওজিফা শেষ করা। দেখুন, ওজিফা শেষ করতে আমার বিশ্বাস যে 710 বার ওজিফা আমরা যেটা করি সেটা শেষ করাটি 10 মিনিটের ব্যাপার। এই 10 মিনিট ওজিফা শেষ করার পরে আপনাকে মোরাকাবার ভেতরে যেতে হবে, মোরাকাবা করতে হবে আপনাকে। প্রাচীনকাল থেকে মোরাকাবার প্রচলন প্রচলিত ছিল। দেখুন, আল্লাহ নবী একটা কথা বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। যে তার নফসকে চিনতে পারল, যে তার নিজেকে চিনতে পারল, যে তার নিজেকে উপলব্ধি করতে পারল, ফাকাদ আরাফা রব্বাহু, সে তার প্রভুকে উপলব্ধি করতে পারবে, সে তার আল্লাহকে উপলব্ধি করতে পারবে। এই যে নিজের নফসকে জানা, নিজেকে জানা, এর পদ্ধতি হচ্ছে মোরাকাবা, এর চাবি হচ্ছে মোরাকাবা। আল্লাহ তাআলা তার কালামে পাকে আরেকটি কথা বলেছেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। অফি আনফুসিকুম, ফি আনফুসিকুম, তোমাদের অন্তরের ভেতরেই আমি অবস্থান করছি। আফালা তুবসিরুন, তোমরা কি আমাকে দেখতে পাও না? আমাদের ভেতরে আল্লাহর যে সিফাত লুকিয়ে আছে, এটাকে যদি আমরা উপলব্ধি করতে চাই, তার একমাত্র চাবি মোরাকাবা। সূরা আরাফে আল্লাহ আরেকটি কথা বলেছেন, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতান দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুফি ওয়াল আসাল। ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা, তুমি তোমার প্রভুকে স্মরণ করো, ফি নাফসিকা, তোমার অন্তরের ভেতর, ভয় এবং আবেগ সহকারে সকাল এবং সন্ধ্যা। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তোমরা এই জিকির থেকে, এই স্মরণ থেকে গাফেল হয়ে যেও না। কাজে এই যে জিকির, যে জিকির মুখে উচ্চারণ করা যায় না, লফজে উচ্চারিত হয় না, যে জিকির শুধু মানুষের অন্তরে করতে হয়, এই জিকিরের পদ্ধতি হচ্ছে মোরাকাবা। আল্লাহ তাআলা তার কালামে পাকে আরেকটি কথা বলেছেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তোমাদের সাহারগের চাইতেও নিকটে অবস্থান করছি। যে আল্লাহ আমাদের সাহারগের চাইতেও নিকটে অবস্থান করছেন, সে আল্লাহকে উপলব্ধি করতে গেলে আমাদের একটাই উপায় খোলা আছে, সেটি হচ্ছে মোরাকাবা। দেখুন, সহিহ বুখারী কিতাবুল ওয়াহি, সহিহ বুখারী কিতাবুল ওয়াহি, আমরা সেখানে সহি রেওয়ায়েতে পাই, আল্লাহ নবীর উপর যখন ওহী নাজিল হয় তার কিছুদিন আগে থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিছু আওয়াজ শুনতে পেতেন, কিছু ডাক তিনি শুনতে পেতেন। তার মনের ভেতরে কিছু প্রশ্ন উদয় হতো, আমি কেন পৃথিবীতে এসেছি, কেন এখানে বিচরণ করছি, আমার আগমনের উদ্দেশ্যই বা কি? এই যে প্রশ্নগুলো আল্লাহর নবীর মনে জাগ্রত হতো এবং এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার নির্জন, হেরা গুহা যেই পাহাড়ে রয়েছে সেই পাহাড়ের নাম হচ্ছে জাবালেন নূর। জাবালেন নূরের সেই নির্জন গুহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গিয়েছিলেন মোরাকাবার জন্য। সেখানে আমরা জানি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর জন্য খাবার দিয়ে আসতেন ওখানে। আল্লাহ নবী সেখানে খাওয়া দাওয়া করতেন এবং বাকি সময় দীর্ঘ ধ্যানে, দীর্ঘ গভীর চিন্তায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মগ্ন ছিলেন। দেখুন, এই মগ্ন থাকা অবস্থাতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিবরাইল আমিনের দেখা পেলেন এবং আল্লাহ নবীর উপর ওহী নাযিল হল। আপনারা যদি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সিদ্দিকার কিছু হাদিস দেখবেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার রেওয়ায়েতে বেশ কিছু হাদিস বর্ণিত হয়েছে। একটি হাদিসে এসেছে যে ফাকাত্তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান, মা আয়েশা বলছেন একদিন রাতে আমি ঘুম থেকে উঠে দেখলাম আল্লাহ নবী আমার বিছানায় নেই। তো মা আয়েশা বললেন যে আমি ভাবলাম যে হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো স্ত্রীদের ঘরে গিয়েছেন। আমি আল্লাহ নবীকে খুঁজতে বের হলাম। তো খুঁজতে বের হয়ে দেখলাম অহুয়া ফিল বিকা, আল্লাহ নবী জান্নাতুল বাকিতে তিনি ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। তো তখন যখন আমি আল্লাহ নবীর কাছে গেলাম তখন নবী আমাকে বললেন যে ইয়া আয়েশা, তুমি কি জানো আজকের রাত কোন রাত? আজকের রাত লাইলাতুন নিসফি মিন শাবান। এইভাবে অনেক হাদিসের রেওয়ায়েতে এসেছে যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় রাতে উঠে দেখতেন আল্লাহ নবী ঘরে নেই, তিনি জান্নাতুল বাকিতে বা আশেপাশের কোথাও ধ্যানমগ্ন অবস্থায় আছেন। কি আমল করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময়ে? আল্লাহ নবীর আহলে বেইতের সদস্যদের মাধ্যমে আমরা জানতে পারি সেই আমলই ছিল মোরাকাবা। আল্লাহ নবী সেই সময় মোরাকাবায় লিপ্ত থাকতেন, ধ্যানে নিয়োজিত থাকতেন। তো আমরা যে মোরাকাবা করব, মোরাকাবার প্রথম শর্ত হচ্ছে, উসুল হচ্ছে এটা আল্লাহ নবীর সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোরাকাবা করতেন, সেই জন্য আমরা মোরাকাবা করব।
পবিত্র কোরআনে আল্লাহ যে বলেছেন যে এই কোরআন তাদের জন্য হেদায়েত স্বরূপ যারা চিন্তাশীল। লি উলিল আলবাব শব্দটি বলা হয়েছে, লি কাউমি ইয়াতাফাক্কারুন। যেমন আল্লাহ বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহর বিমা ইয়ানফাউন নাস ওয়া মা আনজালাল্লাহু মিনাস সামাই মিন মাইন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দাব্বাতিন ওয়া তাসরিফির রিয়াহি ওয়াস সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরদ লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলছেন, এই যে আসমান এবং জমিনের যে সৃষ্টিতত্ত্ব, রাত এবং দিনের যে বিবর্তন, এমনকি নদীর উপর দিয়ে যে জলযানগুলো চলে যাচ্ছে, এই যে আল্লাহর এত এত সৃষ্টি, এই সব কিছুর জন্য ওই সম্প্রদায়ের জন্য হেদায়েত রয়েছে যারা চিন্তাশীল, যারা চিন্তা করে, তাদের জন্য এগুলোর ভেতর হেদায়েত রয়েছে। এই যে হেদায়েত, এই যে চিন্তাশীল, এই চিন্তাশীল হওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো মোরাকাবা। দেখুন, কোরআনে আল্লাহ বহুগুলো দোয়া মানুষকে শিখিয়েছেন। একটি দোয়া হচ্ছে রব্বিশরাহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বিশরাহ লি সাদরি, হে আল্লাহ আপনি আমার বক্ষকে বিস্তৃত করে দেন। তো রব্বিশরাহ লি সাদরি, আপনি যদি আপনার বক্ষকে, আপনার অন্তরকে আপনি বিস্তৃত করতে চান, তার জন্য মোক্ষম আমল হচ্ছে মোরাকাবা। এর দ্বারা আপনার অন্তর বিস্তৃত হবে, আপনার জ্ঞানের জগৎ প্রসারিত হবে। এবং এলমে মারেফত আপনি যদি অর্জন করতে চান, এলমে মারেফত অর্জন করার বিশেষ মাধ্যম হচ্ছে মোরাকাবা। এর দ্বারা এলমে মারেফতের উপলব্ধি, অভিজ্ঞতা আপনার অন্তরে জন্মলাভ করবে। সুতরাং সেই হিসাবে মোরাকাবার দিক দর্শন, মোরাকাবার প্র্যাকটিস, এটা আমাদের জন্য খুব জরুরি। এবং দেখুন, দুটো জিনিসই কিন্তু জরুরি। আমরা যে ওজিফা করছি, ওজিফাটা মুখে পড়ছি। মাগরিবের নামাজ শেষ, প্রথমে ওজিফাটি শেষ করবেন, তারপর কিছুক্ষণ মোরাকাবা করুন। ফজরের নামাজ শেষ হচ্ছে, আগে আপনি জিকিরটা করুন, আমাদের তসবিটা পড়ুন, তারপর আপনি মোরাকাবায় লিপ্ত হন। সময় দিতে হবে একটু। দেখুন, আমি আমার প্র্যাকটিসে মসজিদে যে সবসময় মোরাকাবা করি বিষয়টি তা নয়, মাঝে মধ্যে আমরা মসজিদে করব এখন থেকে, কিন্তু আমরা যে কমন যে আমাদের প্র্যাকটিসটি রয়েছে, সেটি হচ্ছে আমরা মসজিদে অনেক সময় ওজিফা করি, শেষ করে দিই। যখন লোক সংখ্যা কম থাকে বা আমি বুঝতে পারি যে আপনাদের চোখে ঘুম রয়েছে, সে সময়গুলো কি করি আমরা তাড়াতাড়ি ওজিফা শেষ করে আপনাদেরকে ছেড়ে দেই, যেন আপনারা বাসায় চলে যেতে পারেন। আর বাকি সময়গুলো কিছু কিছু সময় আমরা মোরাকাবা করি। যখন মোরাকাবা শেখানো হবে আপনাদেরকে, তখন আমরা চেষ্টা করব আমাদের ওজিফার সাথে সাথে মোরাকাবাগুলো করা। দেখুন, আপনি যখন ওজিফা করবেন তসবিহ হাতে ওজিফা করবেন, মোরাকাবা যখন করবেন তখন তসবিহ হাতে না থাকলেও আপনার চলবে। এবং মোরাকাবার জন্য আপনাদেরকে যে দিক দর্শনগুলো দেওয়া হয়েছে, এক হচ্ছে প্রথমে বসা। বসতে হবে আপনাকে, পূর্ব প্রস্তুতি যেগুলো, বসতে হবে আপনি যেরকম বসায় কমফোর্ট ফিল করেন। যার পায়ে ব্যথা, তিনি যদি হাঁটু গেড়ে বসেন বা যে কোনো আসনে বসেন, ওই ব্যথাই তিনি সহ্য করতে পারবেন না, তার দ্বারা মোরাকাবা করা সম্ভব হবে না। যার বসতে সমস্যা হচ্ছে, নিচে মাটিতে বসতে যার সমস্যা হচ্ছে, তিনি চেয়ারে বসবেন। চেয়ারে বসলেও কিন্তু তার মোরাকাবা হবে। এভাবে যে যেভাবে বসতে সুবিধা মনে করেন, প্রথমে তিনি সেভাবে বসে নেবেন। গায়ের কাপড় থাকবে আপনাদের ঢিলাঢালা, কোনো টাইট ফিট কাপড় বা আপনি খুব এমন কাপড় আপনি পরলেন যেটাতে আপনি কমফোর্ট ফিল করছেন না, এ ধরনের কাপড় পরে আপনার পক্ষে মোরাকাবা করা সম্ভব হবে না। পরিবেশ, আপনাকে পরিবেশ ঠিক রাখতে হবে। আপনি এমন জায়গায় আপনি মোরাকাবা করছেন যেখানে হয়তো আপনাকে মশা খুব ডিস্টার্ব করছে বা আশেপাশের বাচ্চারা আপনাকে খুব ডিস্টার্ব করছে, সে সময় আপনি মোরাকাবা করলে হবে না। এই জন্য যেই সমস্ত মা বোনেরা তারা মোরাকাবা করতে চান, তাদের উচিত হচ্ছে আপনারা মাগরিবের পর ওজিফাটি সেরে নেবেন, ওই সময় মোরাকাবা করবেন না আপনারা। বরং আপনাদের সন্তানরা, বাচ্চারা যখন ঘুমিয়ে যাবে, তো ঘুমিয়ে গেলে সে সময় আপনারা চেষ্টা করবেন মোরাকাবাগুলো করতে, বিশেষ করে মাদের জন্য। মায়েরা কিন্তু এছাড়া তাদের জন্য মোরাকাবা করাটা একটু কঠিন ব্যাপার। তো এইভাবে যে বিষয়গুলো, পরিবেশটা আপনাকে ঠিক রাখতে হবে। আশেপাশে খুব শব্দ হচ্ছে বা খুব আওয়াজ হচ্ছে, এরকম একটি পরিবেশে কিন্তু আপনার পক্ষে মোরাকাবা করা সম্ভব হবে না। এজন্য যখন আপনার পরিবেশ ঠিক না থাকবে, আপনি তখন শুধুমাত্র ওজিফাটি সেরে নেবেন। ওজিফাটি সেরে নিয়ে বাকি সময় আপনি মোরাকাবা করবেন। তো প্রথম হচ্ছে আপনি উপযুক্ত কাপড় এবং উপযুক্ত আসনে আপনি বসবেন। বসার পর আপনাদেরকে গত ক্লাসে আসলে ব্রিদিং শিক্ষা দেওয়া হয়েছিল যে একটা নির্দিষ্ট ব্রিদিং, দম নেওয়া দম ছাড়ার যে প্র্যাকটিস, এটা আপনাদেরকে করানো হয়েছিল। সেই প্র্যাকটিস আপনাদেরকে আবারও করব আমি ক্লাসে এসে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকবে। আপনারা এতটুকু মনে রাখবেন, এটা অত্যন্ত জরুরি এই মোরাকাবাটি ইহকালীন পরকালীন জীবনের সুখের জন্য, পরম সুখ এবং শান্তি অবলম্বনের জন্য এই মোরাকাবাটি আপনার দরকার। কারণ সুখ, শান্তি এগুলো সব কিছুই মোরাকাবার মাধ্যমে হাসিল করা সম্ভব। আজকে ক্লাস আমার এই পর্যন্ত থাকবে। একটু দেখে নিই যে কারা কারা আমার সাথে যুক্ত আছেন। মোহাম্মদী তায়েবা, ওয়াসিম খান, সায়েম আহমেদ আছে, তিশা তৌফিকা, মোহাম্মদ মারুফুর রহমান সালাম জানিয়েছেন, আজমাইন শহীদ শ্রাবণ সালাম জানিয়েছেন, মোহাম্মদ কবির হোসেন সালাম জানিয়েছেন, সানশাইন ফ্লোরা সালাম জানিয়েছেন, ফুহাদ খান আছেন, তিশা তৌফিকা সালাম জানিয়েছেন, মোহাম্মদী তায়েবা সালাম জানিয়েছে, বারিক রাব্বি বলেছেন স্যার অসাধারণ আলোচনা, অনেক ধন্যবাদ। আব্দুস সাত্তার ভাই বলেছেন আসসালামু আলাইকুম হুজুর, আমরা সকলে দরবারে আপনার নসিহত শুনছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। রাজীব হোসাইন রুমি সালাম জানিয়েছেন, জেবা ফারজানা আছেন, আমিনুল ইসলাম বাপ্পি সালাম জানিয়েছে, মোহাম্মদ টিটু খান আছেন, সাইফুল্লাহ রিঙ্কু বাহরাইন থেকে সালাম জানিয়েছেন এবং সবার জন্য দোয়া চেয়েছেন। মোহাম্মদ আজাদ সালাম জানিয়েছেন, জানতে চেয়েছেন কেমন আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। পপিয়ারা জামান সুমি সালাম জানিয়েছেন, আমরিন শরীফ সালাম জানিয়েছেন, পরিবারের সবাইকে সালাম জানিয়েছেন। এহসান সুলতানা সালাম জানিয়েছেন, ওমর শরীফ আছেন। আব্দুস সাত্তার ভাই বলেছেন হুজুর আসসালামু আলাইকুম, আমরা সকালে দরবারে ক্লাসে আপনার বক্তব্য শুনছি, রংপুরের মসজিদ উদ্বোধন লাইভে দেখলাম, খুব ভালো লেগেছে, আল্লাহ সকলকে কবুল করুন, আমার জন্য দোয়া করবেন, আপনার পরিবারের সকলের সুস্থতা কামনা করছি, আলহামদুলিল্লাহ। তাসনিয়া মুস্তাজির সালাম জানিয়েছেন। ওমর শরীফ তিনি বলেছেন হুজুর আসসালামু আলাইকুম, আমার এক্স কলিগ নাম এনামুল কবির পলাশ, উনি ক্যান্সারের 4th স্টেজে আছেন, আপনার কাছে দোয়া প্রার্থী, দোয়া করছি আল্লাহ ওনাকে সুস্থতা দান করুন, আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াত আল্লাহ দান করুন।
ওয়াসিম খান, আসসালামু আলাইকুম হুজুর, ইতালিতে ভাইরাস এখন অনেক বেশি, তারপরও গভর্নমেন্ট লকডাউন তুলে দিবে, দোয়া করবেন আল্লাহ যেন এই ভাইরাস থেকে আমাদের হেফাজত করেন। ফি আমানিল্লাহ, আল্লাহ ভরসা ওয়াসিম, কোনো ভয়ের কোনো কারণ নেই। যদি কোনো কারণে কোনো এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে আমাকে জানাতে হবে সাথে সাথে, অর্থাৎ কোনো সিমটমস যদি ধরেই ফেলে জানাতে হবে। আশা করি ইনশাল্লাহ কিচ্ছু হবে না, আল্লাহ সুস্থতা দান করবেন। আনোয়ারা শরীফ সালাম জানিয়েছে, তাসনিয়া জেবা ফারজানা সালাম জানিয়েছেন, এইচ.কে. কনক সালাম জানিয়েছে, মাসুক মোস্তাজির দরবারের পক্ষ থেকে আপনাকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরিফা শেখ সালাম জানিয়েছেন। তো সবার সুস্থতা কামনা করছি, আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। মোনাজাত করে দিচ্ছি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিয়া যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন ফালাহিন ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।